দর্শক, আবারও মবের ঘটনা। মব থামানো যাচ্ছে না, মব থামছে না, বলা যায় থামানোর চেষ্টা হচ্ছে না, অথবা সরকার কিছুতেই পেরে উঠছে না। মবকে নিয়ন্ত্রণ করতে না পারলে সার্বিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, বিদেশে দেশের ভাবমূর্তি, কোনো কিছুই যে ঠিক রাখা যাবে না সেটা বারবার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছে, কিন্তু তার লাগাম টানা সম্ভব হচ্ছে না। এবার রিপোর্টার্স ইউনিটে রিপোর্টার্স ইউনিটিতে আমরা দেখলাম যে মবের ঘটনা ঘটলো। সেখানে মঞ্চ একাত্তর নামের যে নতুন সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে আইনজীবী জেডাই খান পান্নার নেতৃত্বে, সেই প্রতিষ্ঠানের আয়োজন একটা গোলটেবিল বৈঠক ছিল। বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের রাজনীতি, সংবিধান এইসব নিয়ে একটা গোলটেবিল বৈঠক ছিল। সেই বৈঠককে মবের ঘটনা ঘটলো, উচ্ছৃঙ্খল জনতা সেখানে আক্রমণ করলো এবং awami league এর সাবেক নেতা, সাবেক মন্ত্রী, যাকে awami league থেকে বহিষ্কার করা হয়েছে অনেক আগে, লতিফ সিদ্দিকী, তিনি উপস্থিত ছিলেন। তিনিই মূলত মবের প্রথম টার্গেট হলেন। সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাবেক সচিব, সাংবাদিক কেউই বাদ গেলেন না। মবকারীদের অভিযোগ যে এখানে awami league এর এজেন্ডা, মানে awami league এর লোকজন একত্রিত হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বাস্তবতা আসলে কি, কি ঘটলো, ওরা কি বলছে, পুলিশ কি অ্যাকশন নিল, এখন পর্যন্ত কি পরিস্থিতি, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রিপোর্টার্স ইউনিটিতে একটা গোলটেবিল বৈঠক, সেই গোলটেবিল বৈঠকে উপস্থিত হওয়ার কথা ছিল বরেণ্য আইনজীবী, বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের, কিন্তু তিনি উপস্থিত থাকেননি। কেন থাকেননি সেটা জানা যায়নি। আবার এই মঞ্চ একাত্তর সংগঠনের যিনি অন্যতম জেডাই খান পান্না, তার আমন্ত্রণে লতিফ সিদ্দিকী এসেছেন এবং যারা এসেছেন তারা বেশিরভাগই তার আমন্ত্রণে এসেছেন এমনটা জানা গেছে। কিন্তু জেডাই খান পান্নাকে সেই অনুষ্ঠানে দেখা যায়নি। কেন জেডাই খান পান্নাকে দেখা যায়নি, কেন তিনি আসতে পারেননি, নাকি তাকে আসতে দেয়া হয়নি, কোনো কিছুই পরিষ্কার নয়, কোনো কিছুই জানা যায়নি। অনুষ্ঠান চলার এক পর্যায়ে সেখানে আক্রমণের ঘটনা ঘটে, মবের ঘটনা ঘটে এবং আপনারা এরই মাঝে সারাদিনে অনেক কিছু জেনেছেন। লতিফ সিদ্দিকীকে কীভাবে হেনস্থা করা হয়েছে, ওখানে মুক্তিযোদ্ধাকে অপমান করা হয়েছে, মুক্তিযোদ্ধার কলার চেপে ধরা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, অনেক কিছুই হয়েছে। এবং অনেক কিছু হওয়ার পরে সেখানে কোনো পুলিশ ছিল না, পরবর্তীতে পুলিশ এসেছে এবং পুলিশ মবের ঘটনায় গত এক বছরে যা করেছে সেটাই করেছে। মব যারা তৈরি করেছে তাদেরকে কিছু বলেনি, তাদেরকে গ্রেপ্তার করেনি, বরং যারা মবের শিকার হয়েছেন তাদের পনেরো জনকে পুলিশ সেখান থেকে আটক করে নিয়ে গেছে। প্রথমে থানায় নিয়ে যায় গোল্ড শাহবাগ থানায়, তারপরে সেখান থেকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে এমনটা জানা গেছে। কিন্তু ঘটনাটা মানে তাদেরকে দুপুর বারোটার দিকে ডিবি কার্যালয়ে নেয়ার তথ্য জানা গেছে, কিন্তু সন্ধ্যার পর পর্যন্ত তাদেরকে ছেড়ে দেয়া হলো নাকি কি করা হলো এই ব্যাপারে কোনো আপডেট তথ্য জানানো হয়নি। সেখানেই শঙ্কাটা তৈরি হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন কারা? সাবেক awami league নেতা এবং awami league এর মন্ত্রী লতিফ সিদ্দিকী, যিনি awami league থেকে বহিষ্কৃত, awami league থেকে বহিষ্কার করা হয়েছে অনেক আগে, সেটাও তো দশ বারো বছর হয়ে গেল। awami league এর সঙ্গে তার বিন্দুমাত্র কোনো সংযোগ সম্পর্ক নেই, সে কথা তিনি আজকেও বলেছেন এবং থাকারও কথা নয়। awami league তাকে বহিষ্কার করেছে, সুতরাং awami league এর সঙ্গে তার সংযোগ থাকবে এটা তো হতে পারে না। আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হাফিজুর রহমান কার্জন, তিনি তাকে আক্রমণ করা হয়েছে, তিনি বারবার বলেছেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমার গায়ে কেন হাত দিচ্ছেন? ঠিক যেন ওই একাত্তর সালের মানে সেই মানে চোদ্দোই ডিসেম্বরের কথা মনে পড়ে যায়, যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বাসা থেকে বুদ্ধিজীবীদের ধরে এনে এনে নির্যাতন করা করা হয়েছিল এবং রাজাকারদের মানে সহযোগিতায় পাকিস্তানি বাহিনী তাদেরকে হত্যা করেছিল। সেদিনও মানে বহু শিক্ষক এভাবেই বলেছিলেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু হাফিজুর রহমান কার্জনের সেই কথায় তারা কর্ণপাত করেনি, বরং বলেছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানে কি আপনার সাত খুন মাপ, আপনি সব কিছুর ঊর্ধ্বে, এমন অধ্যতমূলক প্রশ্নও করা হয়েছে। সেখানে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না তিনি ছিলেন, সাবেক সচিব আবু আলম শহীদ খান তিনি ছিলেন। কিন্তু যারা আক্রমণ করেছে তাদের যেটা ভাষ্য সেটা হচ্ছে যে এখানে নাকি গোপনে awami league এর লোকজন এখানে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং awami league এর এজেন্ডা বাস্তবায়ন করছে। মজার ব্যাপার হচ্ছে যে যে যাকে awami league বলার একটু স্কোপ রয়েছে সেই লতিফ সিদ্দিকী awami league থেকে দশ বারো বছর আগে বহিষ্কৃত। বাকি কেউ মানে যারা মোটামুটি উল্লেখযোগ্য, হাফিজুর রহমান কার্জন, আবু আলম শহীদ খান, মঞ্জুরুল আলম পান্না, আবু আলম শহীদ খান, মঞ্জুরুল আলম পান্না awami league এর আমলে awami league এর বিরুদ্ধে খুবই সোচ্চার কণ্ঠ ছিলেন, আমরা সেটাও দেখেছি। এখনও এখনও তারা সোচ্চার কণ্ঠ, অর্থাৎ মানে ক্ষমতাসীনদের নানা ভুল নিয়ে তারা সবসময়ই কথা বলেছেন, কথা বলতে শোনা গেছে। কিন্তু এই যে অভিযোগ যে সেখানে awami league এর লোকজন মানে একত্রিত হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই তথ্যটা যারা মব করলো তাদের কাছে গেল, অথচ পুলিশের কাছে কোনো গোয়েন্দা তথ্য নেই।
পুলিশ জানে না যে এখানে awami league কোনো দুরভিসন্ধিমূলক কাজ করছে, awami league কোনো ষড়যন্ত্র করছে। যদি awami league এর কোনো ষড়যন্ত্রের ব্যাপার থাকে তাহলে রিপোর্টার্স ইউনিটির মতো একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানে ঘটা করে গোলটেবিল আয়োজন করা হবে, বিভিন্ন অতিথিরা আসবেন, আর গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট থাকবে না যে এখানে awami league এর কার্যক্রম হচ্ছে, এটা তো হতে পারে না। তার মানে কি পুলিশের চাইতে অনেক বেশি গোয়েন্দা তথ্য তথ্য রাখেন এই মববাজরা। এই মববাজরা কারা, কোন দলের, সেটা খুব সহজে স্পষ্ট। সেই ব্যাপারে আর কথা বলতে চায় না, এত কথা বলে আসলে লাভ কি? সরকারেরই বোঝা উচিত যে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে কারা ফেলে দিচ্ছে, কারা মানে এক মঞ্চ একাত্তর, এই শব্দটা একাত্তর শব্দটা শুনলেই কাদের আতে ঘা লেগে যায়, কারা একাত্তরের বিরুদ্ধে অবস্থান নিতে চায়, ব্যাপারগুলো খুবই স্পষ্ট। কিন্তু এখন পর্যন্ত মানে সেখান থেকে এক এক পুলিশ কর্মকর্তা অবশ্য বলেছেন একটা গণমাধ্যমে যে এখন আপাতত তাদেরকে আমাদের কবজায় এখান থেকে নিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। পরবর্তীতে সিনিয়র স্যারেরা এটা দেখবেন যে এটা কোন দিকে যায় কিংবা তাদেরকে কি করা যায়। সেখানে মবের হাত থেকে তাদেরকে রক্ষার জন্য সেখান থেকে নেওয়া নেওয়া হয়েছে এমন তথ্য এক পুলিশ কর্মকর্তা গণমাধ্যমকে দিয়েছেন। সেই তথ্য যখন তিনি দিচ্ছেন তখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে এই মানে এই ব্যাপারে মঞ্জুরুল আলম খান মঞ্জুরুল আলম পান্না তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন এই ঘটনা ঘটার পরপরই। সেখানে তার ফেসবুক স্ট্যাটাসটা এরকম, স্ট্যাটাসটা দেখে নিতে পারেন। তিনি বলেছিলেন যে সকালে মঞ্চ একাত্তর আয়োজিত মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। এক পর্যায়ে সেখানে হামলা করা হয়। অনুষ্ঠানস্থল থেকে আমাকে এবং অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে ডিবি অফিসে আনা হয়েছে। ভালো থাকবেন সবাই, এই কথাটা তিনি লিখেছেন। এই বিষয়ে সাম্প্রতিক সময়ে সোচ্চার কণ্ঠস্বর সাংবাদিক মাসুদ কামাল তিনি গণমাধ্যমকে মানে তিনি বলেছেন, তার মন্তব্য নিয়ে চ্যানেল I একটা ফটোকার্ড করেছে, সেখানে বলেছেন তিনি কিছু সময় পর পুলিশ এলো, তারা অনুষ্ঠান ভণ্ডুলকারীদের নয় বরং সম্মানিত অতিথিদেরই অতিথিদেরই আটক করে নিয়ে গেল। সরকার কি তাহলে মবকে প্রশ্রয় দিচ্ছে? এত দুর্বল মেরুদণ্ডহীন সরকার কেউ কি আগে কখনো দেখেছে? এই কথা তিনি লিখেছেন। আবার আর এক সোচ্চার কণ্ঠস্বর সাংবাদিক আনিস আলমগীর, সিনিয়র সাংবাদিক, তিনি লিখেছেন এখন এমন অবস্থা দাঁড়িয়েছে যে একাত্তরের নাম ব্যবহার করেও আলোচনা করা যায় না। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের গোলটেবিল আলোচনা সভা পণ্ড করে দিয়েছে। মতামত মতামত সন্ত্রাসীরা তারা ব্যক্তিদের, তারা বক্তাদের ট্যাগ দিয়ে ঘোষণা করেছে আমরা জুলাই যোদ্ধা, এখানে পতিত awami league, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ষড়যন্ত্রে মেতে উঠেছে। জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে এমন আলোচনা চলতে পারে না। এই আক্রমণের শিকার হন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর বহিষ্কৃত সদস্য ও সাবেক সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না প্রমুখ। ডিবি পুলিশ তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়, কিন্তু বাস্তবে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে বেলা সোয়া বারোটা থেকে এখন পর্যন্ত আটক অবস্থায় রয়েছেন তিনি। যদি নিরাপত্তার খাতিরে তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়ে থাকে তবে সেটি প্রশংসনীয়, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এখনও আটকে রাখা হলো কণ্ঠরোধের জন্য? কতদিন আর মানুষকে এভাবে ট্যাগ সন্ত্রাসী, মতামত সন্ত্রাসীদের দৌরাত্ম্যের শিকার হতে হবে? কতদিন চলবে কণ্ঠরোধের এই রাজত্ব? এই অস্থিরতার কথা, অসহায়ত্বের কথা সাংবাদিক আনিস আলমগীর লিখেছেন। সকলেই লিখছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না যেহেতু ইউটিউবে বিশ্লেষণমূলক ভিডিও করেন, মানচিত্র তার প্ল্যাটফর্মের নাম, মানচিত্র খুবই জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম, সেই কারণে ফেসবুকে প্রতিবাদের ঝড় উঠেছে। যতটা না লতিফ সিদ্দিকীকে নিয়ে প্রতিবাদের ঝড় উঠেছে, তার চাইতে বেশি মূলত মুক্তিযোদ্ধাদের আঘাত করা এবং সাংবাদিক মঞ্জুরুল আলম খান পান্নাকে কেন ডিবি কার্যালয়ে নেওয়া হবে এই প্রতিবাদটা করা হয়েছে। এখন ব্যাপারটা স্পষ্ট, একটা স্পষ্ট কথা, সেটা হচ্ছে যে সেখানে যদি আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্রের ঘটনা ঘটে থাকে সেটা দেখবে পুলিশ, সেটা দেখবে প্রশাসন, প্রশাসনের গোয়েন্দা সংস্থার কাছে সেই রিপোর্ট থাকবে। রিপোর্ট না থাকলেও এখনও যদি তদন্ত করে দেখা যায় যে সেখানে awami league কোনো ষড়যন্ত্র করছে, দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের সঙ্গে সম্পৃক্ত যারা রয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনেন, সেটা ঠিক আছে। কিন্তু যদি কণ্ঠরোধের ব্যাপার হয়, মানে মব করে সরকার কণ্ঠরোধ করছে, এই কথাটা খুব একটা বাস্তবসম্মত নয়। কারণ এই সরকারের আমলে দেখা যাচ্ছে যে মূলধারার গণমাধ্যমেও কখনো কখনো সরকারের তীব্র সমালোচনা করা যাচ্ছে এবং মূলধারার গণমাধ্যমের বাইরে আমাদের যে সামাজিক গণ মানে মাধ্যম ইউটিউব এবং ফেসবুক, সেখানে কিন্তু অনর্গল সরকারের সমালোচনা এই মাসুদ কামাল, আনিস আলমগীর কিংবা মঞ্জুরুল আলম খান পান্না, আবু আলম শহীদ খানরা করে যাচ্ছেন। কিন্তু যদি মঞ্জুরুল আলম খান পান্না, হাফিজুর রহমান কার্জন কিংবা আবু আবু আলম শহীদ খান তাদের এই সমালোচনার জন্যে তাদের বিপদে পড়তে হয়, তাহলে সেটা সরকারের জন্য খুবই বিব্রতকর হবে। সরকার সেই ব্যাপারে সচেতন থাকবে এবং এর পেছনে যদি কোনো ষড়যন্ত্র থাকে, কেউ যদি ষড়যন্ত্র করে থাকে, তাহলে সেটা তদন্ত করে বের করে সেটার শাস্তির ব্যবস্থা করেন। আবার ডক্টর কামাল হোসেনের এই অনুষ্ঠানে আসার কথা ছিল, তিনি কেন এলেন না জেডাই খান পান্না যিনি এই অনুষ্ঠানে যা সবাইকে দাওয়াত দিলেন, কিন্তু তিনি এলেন না, এর পেছনের কারণ কি সেটাও কিন্তু রহস্যজনক। সেটাও আমার মনে হয় যে জনসম্মুখে আসা উচিত যে এর পেছনের কারণ কি। জেডাই খান পান্না অবশ্য একটা ভিডিও বার্তা দিয়েছেন, দেখলাম কয়েক সেকেন্ডের একটা ভিডিও বার্তা, যেখানে তিনি এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদ ঠিক না, তিনি বলেছেন যে মব যারা করে তাদের ধরা হয় না, যারা মবের কবলে পড়ে তাদের ধরা হয়, নতুন আইন শিখলাম, খুবই ভালো লাগছে, এরকম কথা তিনি বলেছেন। কিন্তু তিনি কেন এই অনুষ্ঠানে উপস্থিত থাকলেন না সেই ব্যাপারে কোনো কথা এখন পর্যন্ত জানা যায়নি। কিন্তু শেষ পর্যন্ত আমাদের প্রত্যাশা যে মানে এই উদ্যোগটা, পুলিশি হেফাজতে নেয়ার এই উদ্যোগটা কোনোভাবেই মানে কণ্ঠ রোধ করা কিংবা কোনো স্বাধীনতা বিরোধী পক্ষের ষড়যন্ত্রের ব্যাপারে সরকার খেয়াল রাখবে এবং সরকার সেই ব্যাপারটা নিশ্চিত করবে যে কোনো ষড়যন্ত্রমূলক ব্যাপার যেন যারা কথা বলেন, যারা আগেও শেখ হাসিনার আমলেও কথা বলেছেন, এখনও যারা কথা বলেন, যারা awami league করেন না, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলাটা awami league করে দেওয়া, এই কালচার থেকে বের হয়ে আসতে হবে। মব বাজদেরও বের হয়ে আসতে হবে, সরকারকেও বের হয়ে আসতে হবে যদি সরকারের কোনো কোনো কলকবজা এই মতামতে বিশ্বাসী হয়ে থাকে। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।